আচ্ছা কত তারা যখন আমরা লগে মিলাতে তখন একটা একটা নতুন নতুন গাড়ি লই আয়, আর যখন তারা প্রফেশন নিয়ে জিগায় তখন আর তারা কিচ্ছু কয় না।
ঠিকই তো কইছ। আসলে তারা করেটা কিতা? তারা আজকে আয়োগ, আমরা আবার তারা জিগাইব যে তারা করে কিতা।
ঠিক কইছ, আজকে আমরা জানতেও লাগবো।
ওই দেখ দেখ, তারা মনে হয় আইতাছে।
আচ্ছা, প্রত্যেকবার যখন তোমরা আইও নতুন নতুন একটা গাড়ি লই আইও, আর যখন তোমরা কাজের কথা জিগাই তখন কিচ্ছু কো না। আসলে তোমরা করোটা কিতা?
সময় এলে ঠিকও জানতে পারবো।
আচ্ছা, তোমরা কাজের ব্যাপারে যদি আমরা না জানি তাহলে আমরা বাড়িতে তোমরা বিষয়ে কি কই যে তোমরা কি করো?
সবকিছু একটা সময় আছে, সময় এলে সবকিছু জানতে পারবে।
ও ভাই, দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও। কি হইছে? আমার গাড়ি ভাড়া না দিয়ে তোমরা যাই কি? আমার গাড়ি ভাড়া দিতে নাই তোমরা? আমার ভাড়া দাও।
ভাই টাকাটা দিলাস না তুই।
আমি কই থেকে দিতাম? তুই তো জানো তো ভাই, আমার তো নাই সব, আমার কাছে একটা কোনো, আমি কই দিতাম না, তুই দিলাস না ভাই, ভাই পরের বার আমি দিব।
আরে এটা তো বুঝি না, আমার ভাড়া দাও তাড়াতাড়ি, আমি দিতাম।
আজকে দাদা আজকে আমার কাছে টাকা নাই রে বা, আমরা আজকে খাস কোনো টাকা পরে তোমার দিলাই রে বা, আজকে লাগে একটু কষ্ট করে রে বা, পরের বার দিলাই রে বা।
পরের বার শিওর দিলাই
আরে পয়সা নাই তোমরা গাড়ি দুটো লাগে আমার। হ্যাঁ গাড়ি কেন তো আর সাইয়া কোনোদিন আমার ফোন করবে গাড়ি লাগে।
চল ভাই, লাগি যাই ডেলির মতন কাজে।
ওই এটা আর করবো আমরা কপালও যা আছে এটা তো করতে তো লাগবো।
ও এটাই দিলে তোমরা আসল চেহারা, তোমরা আসলে লেবা। ও তাইলে অতদিন তোমরা আমার বড় লোক সাজিয়ে সেটা ঠকাই আইছো, 2 টাকার অকাত নাই আমরা মতো মায়ের লগে প্রেম করতে আইছো।
আসলে আমরা তোমরা কইতাম আসলাম,
ও এখন আমরা দেখি লাইছি দেখা, আর কোনোদিন আমরা সঙ্গে সম্পর্ক রাখবাই না।
শুনো না, আজকে যদি আমার কাছে টাকা থাকতো তাহলে কি তারা এরকম আমরা মারতে পারতো? মারলো না নি ভাই, দেখছে টাকাটাই আজকালকে সবচেয়ে বড় রে ভাই।
তখন যাও কিছু করি টাকা কামাইতে হইব ভাই, দরকার হইলে আমরা আরো দিন রাত পরিশ্রম করবো, এরপরেও আমরা টাকা কামাই দেখাইব।
টাকা কামাইতে লাগতো। চলো এখন কিতা করবো, হাতও লাগি যায় গিয়া।
কতদিনে খালি ওটা খোঁজ মোবাইল।
কিতা আর করবে ভাই, পরিশ্রম আরো করতে হইব, আরো টাকা জমাইতে হইব। চল।
কিতে আছে ভাই তোমার? তুমি তোমার দেখছো কোন সময় থেকে তুমি গাড়ি হাত দিয়ে রায়, কিতে আছে তোমার?
দাদা, বাড়ির বাবা খুব অসুস্থ, কোন সময় থেকে গাড়ি থামাইতেছি দাদা, একটা গাড়ি থামতেছে না। আমি বাবারে হাসপাতাল নিয়ে যেতাম দাদা, খুব কষ্ট হইতাছে বাবা। আমার পকেটে একদম টাকাও নাই যে বাবারে যে হাসপাতাল নিয়ে যেতাম গাড়ি কইরা, কাজে করতাম।
আচ্ছা তুমি চিন্তা করিও না ভাই, এই নাও, এই টাকাটি নাও, নিয়ে তুমি তোমার বাবার শুশ্রূষা করাও, একটা গাড়ি ভাড়া করো, করি হাসপাতাল লইয়া যাও আগে, তাই সুস্থ হওয়াটা আগে দরকার।
ধন্যবাদ দাদা, আজকের দিনেও যে এমন মানুষ হয় আমি জানতাম না। এত সময় ধরে রাস্তার দাঁড়াইয়া আমি কত গাড়ি থামাইবার চেষ্টা করছি, একজন আমার দেখা পারছে না। বহুত বড় বড় লোক গেছে কিন্তু একজন আমার সাহায্য করছে না। তারা শুধু টাকার বড় লোক, কিন্তু আপনারা মনের বড় লোক। ধন্যবাদ,
ঠিক আছে ভাই, যাও, তোমার বাবা চিকিৎসা করাও।
ধন্যবাদ দাদা।
হ্যাঁ।
না না, ডরাইও না, আমরা তোমরা মারতে আইছি না।
আমরা দূর থেকে দেখছি যে তোমরা এই গরিব মানুষটারে কিরকম টাকা দিয়ে সাহায্য করছো।
আসলে আমরা ভুলটা বুঝতে পারছি, তোমরা অনেক বড় মনের মানুষ, আর আমরা এরকমই লাইফ পার্টনারটা দরকার।